আট আসনের মাটি এই এলাকায় প্রার্থী করা একটা
এরা আমার, এরা করবেই না কেন? আপনারা দেখছেন যে দলীয় মনোনয়ন, দলীয় মনোনয়ন প্রত্যাশী, হ্যাঁ একটা দলের আপনি মেহনত করেন, একটা দল যেমন দল তেমন পাঁচজন দুজন তিনজন চারজন এটা মনোনয়ন থাকতেই পারে, চাইতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে কোনো আমার কোনো মাথা ব্যথা নেই। দশজন চাইতেই পারে একটা দলের যদি সে নেতৃত্ব চাইতে পারে, কিন্তু দল তো দশজনকে মনোনয়ন দিবে না, তাহলে দল একজনকে মনোনয়ন দিবে। তাহলে একজনকে যখন দল সিদ্ধান্ত নিয়েছে মনোনয়ন দিল, আর কি করলো? আর দুইজন তিনজন হরতাল, মারামারি, কাটাকাটি, জ্বালাও পোড়াও। আপনারা দেখছেন গতকাল দেখলাম সেই সবাই বলে দরবেশ নয়ন, চাঁদাবাজ নয়ন, এক একজন এক এক কথা বলে। দরবেশের লেবাজও আছে, বলবে না কেন? দরবেশ মতোই তাবলিগ করছে উনি, আবার এখন দাড়ি মাড়ি সব দরবেশগিরি ছেড়ে দিয়ে উনি পাঁচ তারিখ পরে মহান নেতা হয়ে গেছেন। নেতা হয়ে উনি আবার নির্বাচনের জন্য প্রার্থী হয়েছে, মনোনয়ন পায় নাই। মনে উনি কালকে দেখলাম বলতেছে যে যারা মনোনয়ন পাইছে ওনারা ওনাদের নেতা কর্মীদেরকে বাড়িও থাকতে দিচ্ছে না, এবং যেই দিন ওইটা হয়েছে ওই দিনই পনেরো বিশ জন হসপিটালে, এটা দেখছি। আবার দেখেন গতকাল দেখেন মানে খুব সম্ভব চট্টগ্রামে নির্বাচনের উনি মনোনয়ন পাইছে, শোডাউনে গেছে, মনোনয়ন পাইছে, দাওয়াতের কাজে গেছে, সরাসরি গুলাগুলি করে দেখলাম ফেসবুকে একজন মারা গেছে, আরো পাঁচজন না কয়জন গুলিবিদ্ধ আছে। এই যদি দলীয় নেতা, একটা দলের কর্মী একটা দলের নেতার কাছে নিরাপদ নাই, একটা দলের কর্মী দলের কাছে নিরাপদ নাই, তাহলে সেই দেশের সেই নেতারা কিভাবে আপনার আমার নিরাপত্তা দিবে? কিভাবে আপনার আমার নিরাপত্তা দিবে? কিভাবে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে? কিভাবে আমার অধিকার দেবে? যে তার নিজের দলের নিজের নেতা অধিকার পায় না, হত্যা খুন করে ফেলেছে, গুলি করেছে সরাসরি। কি আশ্চর্য ব্যাপার, কি অবস্থা আমাদের দেশের। ভাইয়েরা আমার, এই জন্য সময় আসছে সচেতন করার জন্য বলি, যারা এগুলা করতেছেন তারা বাদ দেন, তারা বাদ দিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, দেশ উন্নয়নের জন্য রাজনীতি করুন, এটা দেশের মানুষ চায়। আর যারা এই সতেরো বছর কেন, এই চুয়ান্ন বছর পরে যে সুযোগ আসছে, আজ হোক কাল হোক ব্যালটের মাধ্যমে, আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, এই ধরনের মানুষদেরকে যারা দেশের দলের নিজেদেরকে নিরাপত্তা নিজেরা দিতে পারে না, এখন সময় আসছে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, বয়কট করতে হবে, আমাদেরকে যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় আমাদেরকে স্থান দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ছোট্ট কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন। দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামের জন্য সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।